আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আরবিতে কথাবার্তা বলার আরও একটি ক্লাসে আপনাকে স্বাগতম। আজকে আমরা শিখব যে এখনো গোপন, এটার আরবি কি? গমিদুন হাত্তাল আন। গমিদুন হাত্তাল আন মানে হচ্ছে এখনো গোপন। এটার কয়েকটা উদাহরণ দেব, আর আপনারা কমেন্ট সেকশনে নিজেদের মধ্যে করে আরো কিছু উদাহরণ লিখতে পারেন। সফর থেকে বাবার বাড়ি ফেরার যে তারিখটা, তারিখটা এখনো গোপন। সফর থেকে বাড়িতে ফেরার বাবার তারিখটা এখনো গোপন। তারিখু আউদাতি আবি মিনাস সাফারি গামিদুন হাত্তাল আন। তারিখু আউদাতি, তারিখু মানে হচ্ছে তারিখ, আউদাতি মানে হচ্ছে ফেরার, আবি আমার পিতার, আমার পিতার ফেরার তারিখটা মিনাস সাফার সফর থেকে, গামিদুন হাত্তাল আন এখনো গোপন। আমার বাবার সফর থেকে ফেরার তারিখটা এখনো গোপন। তারিখু আউদাতি আবি মিনাস সাফারি গামিদুন হাত্তাল আন। দুই নম্বরে আরো একটা উদাহরণ দিচ্ছি যে তার বোনের তারিখ বা বিয়ের তারিখ, তার বোনের বিয়ের তারিখ এখনো গোপন। কি বলছি? তার বোনের বিয়ের তারিখ এখনো গোপন। এটার আরবি কি? তারিখু জাওয়াজি উখতিহি গামিদুন হাত্তাল আন। তারিখু জাওয়াজি উখতিহি গামিদুন হাত্তাল আন মানে হচ্ছে তার বোনের বিয়ের তারিখ এখনো গোপন। তারিখু মানে তারিখ, জাওয়াজি মানে বিয়ের, উখতিহি তার বোনের, তার বোনের বিয়ের তারিখ, গামিদুন হাত্তাল আন এখনো গোপন। তিন নম্বরে আরো একটা উদাহরণ দিচ্ছি, সেটা হচ্ছে পরীক্ষার প্রশ্নের ধরন এখনো গোপন। পরীক্ষার প্রশ্নের ধরন এখনো গোপন। এটার আরবি হচ্ছে শাকলু মানে হচ্ছে ধরন, শাকলু মানে ধরন, শাকলু আসইলাতি, আসইলাতি মানে প্রশ্ন, শাকলু আসইলাতিল ইমতিহান পরীক্ষার প্রশ্ন, শাকলুল শাকলু আসইলাতিল ইমতিহান গামিদুন হাত্তাল আন মানে হচ্ছে পরীক্ষার প্রশ্নের ধরন এখনো গোপন। এখন আপনারা এখনো গোপন এইটা দিয়ে আরও নিজেরা নিজেদের মতো করে প্র্যাকটিস করতে পারেন, কমেন্ট সেকশনে কয়েকটা কমেন্ট করতে পারেন। Thank you very much. আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।